তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1885 অক্টোবর। লোকমান্য কি জীবনের উদ্দেশ্য? ঠাকুর বলছেন, হেম দক্ষিণেশ্বরে যেত, দেখা হলেই আমায় বলতো, কেমন ভট্টাচার্য মশাই, জগতে এক বস্তু আছে, মানো? ঈশ্বর লাভ যে মানুষ জীবনের উদ্দেশ্য তা কম লোকই বলে। 29 পরিচ্ছেদ, স্থূল সূক্ষ্ম কারণ ও মহাকারণ। শ্যাম বসু, সূক্ষ্ম শরীর কেউ কি দেখিয়ে দিতে পারে? কেউ কি দেখাতে পারে যে সেই শরীর বাইরে চলে যায়, সে শরীর বাইরে চলে যায়? শ্রীরামকৃষ্ণ, যারা ঠিক ভক্ত তাদের দায় পড়েছে তোমায় দেখাতে। কোন শালা মানবে আর না মানবে তাদের দায় কি? একটি বড়লোক হাতে থাকবে, এসব ইচ্ছা তাদের থাকে না। শ্যাম বসু, আচ্ছা, স্থূল দেহ সূক্ষ্ম দেহ এসব প্রভেদ কি? শ্রীরামকৃষ্ণ, পঞ্চভূত লয়ে যে দেহ সেইটি স্থূল দেহ। মন, বুদ্ধি, অহংকার আর চিত্ত, এই লয়ে সূক্ষ্ম শরীর। যে শরীরে ভগবানের আনন্দ লাভ হয় আর সম্ভোগ হয় সেইটি কারণ শরীর। তন্ত্রে বলে ভাগবতী তনু। সকলের অতীত মহাকারণ, তুরীয়, মুখে বলা যায় না। সাধনের প্রয়োজন, ঈশ্বরে একমাত্র ভক্তি সার। ঠাকুর বলছেন, কেবল শুনলে কি হবে, কিছু করো। সিদ্ধি সিদ্ধি মুখে বললে কি হবে, তাতে কি নেশা হয়? সিদ্ধি বেটে গায়ে মাখলেও নেশা হয় না, কিছু খেতে হয়। কোনটা 41 নম্বরের সুতো, কোনটা 40 নম্বরের সুতোর ব্যবসা না করলে এসব কি বলা যায়? যাদের সুতোর ব্যবসা আছে তাদের পক্ষে অমুক নম্বরের সুতো দেওয়া কিছু শক্ত নয়। তাই বলি, কিছু সাধন করো, তখন স্থূল সূক্ষ্ম কারণ মহাকারণ কাকে বলে সব বুঝতে পারবে। যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করবে, তার পাদপদ্মে একমাত্র ভক্তি প্রার্থনা করবে। অহল্যার শাপমোচনের পর শ্রীরামকৃষ্ণ তাকে বললেন, তুমি আমার কাছে বর লও। অহল্যা বললেন, রাম, যদি বর দিবে তবে এই বর দাও, আমার যদি শুকরজনিতেও জন্ম হয় তাতেও ক্ষতি নাই, কিন্তু হে রাম, যেন তোমার পাদপদ্মে আমার মন থাকে।
আমি মার কাছে একমাত্র ভক্তি চেয়েছিলাম। মার পাদপদ্মে ফুল দিয়ে হাত জোড় করে বলেছিলাম, মা, এই লও তোমার অজ্ঞান, এই লও তোমার জ্ঞান, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার শুচি, এই লও তোমার অশুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার পাপ, এই লও তোমার পুণ্য, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার ভালো, এই লও তোমার মন্দ, মন্দ, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার ধর্ম, এই লও তোমার অধর্ম, আমায় শুদ্ধা ভক্তি দাও। ধর্ম কিনা দানাদি কর্ম, ধর্ম নিলেই অধর্ম লতে হবে, পুণ্য নিলেই পাপ লতে হবে, জ্ঞান নিলেই অজ্ঞান লতে হবে, শুচি নিলেই অশুচি লতে হবে। যেমন যার আলোবোধ আছে তার অন্ধকার বোধও আছে, যার এক বোধ আছে তার অনেক বোধও আছে, যার ভালো বোধ আছে তার মন্দ বোধও আছে। যদি কারো শুকর মাংস খেয়ে ঈশ্বরের পাদপদ্মে ভক্তি থাকে সে পুরুষ ধন্য। আর হবিষ্য খেয়ে যদি সংসারে আসক্তি থাকে ডাক্তার, তবে সে অধম। এখানে একটি কথা বলি, বুদ্ধ শুকর মাংস খেয়েছিল। শুকর মাংস খাওয়া আর কলিক অর্থাৎ পেটে শুল বেদনা হওয়া, এ ব্যায়ামের জন্য বুদ্ধ অপিয়াম খেত, আফিং খেত। নির্বাণ টির্বাণ কি জানো? আফিম খেয়ে বুঁদ হয়ে থাকতো, বাহ্য জ্ঞান থাকতো না, তাই নির্বাণ। বুদ্ধদেবের নির্মাণ সম্বন্ধে এই ব্যাখ্যা শুনিয়া সকলে হাসিতে লাগিলেন। আবার কথাবার্তা চলিতে লাগিল। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।